আব্রামের সহিত ঈশ্বরের নিয়ম স্থাপন। ওই ঘটনার পরে দর্শনযোগে সদাপ্রভুর বাক্য আব্রামের নিকটে উপস্থিত হইল। তিনি বলিলেন, আব্রাম, ভয় করিও না, আমি তোমার ঢাল ও তোমার মহাপুরুষ। আব্রাম কহিলেন, হে প্রভু সদাপ্রভু, তুমি আমাকে কি দিবে? আমি তো নিঃসন্তান হইয়া প্রয়াণ করিতেছি, এবং ওই দশমেশকীয় ইলিয়াসের আমার গৃহের ধনাধিকারী। আর আব্রাম কহিলেন, দেখো, তুমি আমাকে সন্তান দিলে না, এবং আমার গৃহজাত একজন আমার উত্তরাধিকারী হইবে। তখন দেখো, তাহার কাছে সদাপ্রভুর বাক্য উপস্থিত হইল, যথা ওই ব্যক্তি তোমার উত্তরাধিকারী হইবে না, কিন্তু যে তোমার ঔরসে জন্মিবে সেই তোমার উত্তরাধিকারী হইবে। পরে তিনি তাহাকে বাহিরে আনিয়া কহিলেন, তুমি আকাশে দৃষ্টি করিয়া যদি তাহা তারা গুনিতে পারো, তবে গুনিয়া বলো। তিনি তাহাকে আরও বলিলেন, এইরূপ তোমার বংশ হইবে। তখন তিনি সদাপ্রভুতে বিশ্বাস করিলেন, আর সদাপ্রভু তাহার পক্ষে তা ধার্মিকতা বলিয়া গণনা করিলেন। আর তাহাকে বলিলেন, যিনি তোমার অধিকার্থে এই দেশ দিবার জন্য কলদীয় দেশের উর হইতে তোমাকে বাহির করিয়া আনিয়াছেন, সেই সদাপ্রভু আমি। তখন তিনি কহিলেন, হে প্রভু সদাপ্রভু, আমি যে ইহার অধিকারী হইব তাহা কিসে জানিব? তিনি তাহাকে কহিলেন, তুমি তিন বৎসরের এক গাভী, তিন বৎসরের এক ছাগ, তিন বৎসরের এক মেষ এবং এক ঘুঘু ও এক কপোত শাবক আমার নিকট আনো। পরে তিনি ওই সকল তার নিকটে আনিয়া দুই খণ্ডে করিল এবং এক এক খণ্ডের অগ্রে অন্য অন্য খণ্ড রাখিলেন, কিন্তু পক্ষিগণকে দ্বিখণ্ড করিলেন না। পরে হিংস্র পক্ষিগণ সেই মৃত পশুদের উপরে পড়িলে আব্রাম তাহাদিগকে তাড়াইয়া দিলেন। পরে সূর্যের অস্তগমন সময়ে আব্রাম ঘোর নিদ্রাগত হইলেন, আর দেখো, তিনি ত্রাসে ও অন্ধকারে মগ্ন হইলেন। তখন তিনি আব্রামকে কহিলেন, নিশ্চয় জানিও, তোমার সন্তানগণ পরদেশে প্রবাসী থাকিবে এবং বিদেশি লোকেদের দাস্যকর্ম করিবে ও লোকে তাহাদিগকে দুঃখ দিবে চারিশত বৎসর পর্যন্ত। আবার তাহারা যে জাতির দাস হইবে, আমি তার বিচার করিব। তৎপরে তাহারা যথেষ্ট সম্পত্তি লইয়া বাহির হইবে। আর তুমি শান্তিতে আপন পূর্বপুরুষদের নিকটে যাইবে ও শুভ বৃদ্ধাবস্থায় কবর প্রাপ্ত হইবে। আর তোমার বংশের চতুর্থ পুরুষ এই দেশে ফিরিয়া আসিবে, কেননা ইমোরীয়দের অপরাধ এখনও সম্পূর্ণ হয় নাই। পরে সূর্য অস্তগত ও অন্ধকার হইলে দেখো, ধূমযুক্ত চুলা ও অগ্নিময় উল্কা ওই দুই খণ্ডশ্রেণীর মধ্য দিয়া চলিয়া গেল। সেই দিন সদাপ্রভু আব্রামের সহিত নিয়ম স্থির করিয়া কহিলেন, আমি মিশরের নদী অবধি মহানদী ফরাত নদী পর্যন্ত এই দেশ তোমার বংশকে দিলাম। কেনীয়, কনিসীয়, কদমনীয়, হিত্তীয়, পরিসীয়, রফারীয়, ইমোরীয়, কনানীয়, গির্গাসীয় ও যিবূষীয় লোকেদের দেশ দিলাম। হাগার এবং ইসমাইল। আব্রাহামের স্ত্রী সারি নিঃসন্তান ছিলেন এবং হাগার নামে তাহার এক মিশরীয়া দাসী ছিল। তাহাতে সারি আব্রামকে কহিলেন, দেখো, সদাপ্রভু আমাকে বন্ধ্যা করিয়াছেন, বিনয় করি তুমি আমার দাসীর কাছে গমন করো, কি জানি ইহা দ্বারা আমি পুত্রবতী হইতে পারিব। তখন আব্রাম সারির বাক্যে সম্মত হইলেন। এইরূপ কনান দেশে আব্রাম দশ বৎসর বাস করিলে। আব্রামের স্ত্রী সারি আপন দাসী মিসরিয়া হাগারকে লইয়া আপন স্বামী আব্রামের সহিত বিবাহ দিলেন। পরে আব্রাম হাগারের কাছে গমন করিলে সে গর্ভবতী হইল এবং আপনার গর্ভ হইয়াছে দেখিয়া নিজ কর্ত্রীকে তুচ্ছজ্ঞান করিতে লাগিল। তাহাতে সারি আব্রামকে কহিলেন, আমার প্রতি কৃত এই অন্যায় তোমাতেই ফলুক, আমি আপনার দাসীকে তোমার ক্রোড়ে দিয়াছিলাম, সে আপনাকে গর্ভবতী দেখিয়া আমাকে তুচ্ছজ্ঞান করিতেছে। সদাপ্রভুই তোমার ও আমার বিচার করুক। তখন আব্রাম সারিকে কহিলেন, দেখো, তোমার দাসী তোমারই হাতে, তোমার যা ভালো বোধ হয় তাহার প্রতি তাহাই করো। তাহাতে সারি হাগারকে দুঃখ দিলেন, আর সে তাহার নিকট হইতে পলায়ন করিল। পরে সদাপ্রভুর দূত প্রান্তরের মধ্যে এক জলের উনুইয়ের নিকটে, শূরের পথে যে উনুই আছে তাহার নিকটে তাহাকে পাইয়া কহিলেন, হে সারির দাসী হাগার, তুমি কোথা হইতে আসিলে এবং কোথায় যাইবে? তাহাতে সে কহিল, আমি আপন কর্ত্রী সারির নিকট হইতে পালাইতেছি। তখন সদাপ্রভুর দূত তাহাকে কহিলেন, তুমি আপন কর্ত্রীর নিকটে ফিরিয়া গিয়া নম্রভাবে তার হস্তের বশীভূত হও। সদাপ্রভুর দূত তাহাকে আরও বলিলেন, আমি তোমার বংশের এমন বৃদ্ধি করিব যে বাহুল্য প্রযুক্ত অগণ্য হইবে। সদাপ্রভুর দূত তাহাকে আরও কহিলেন, দেখো, তোমার গর্ভ হইয়াছে, তুমি পুত্র প্রসব করিবে ও তাহার নাম ইসমাইল রাখিবে, কেননা সদাপ্রভু তোমার দুঃখ শ্রবণ করিলেন, আর সে বনগর্দভস্বরূপ মনুষ্য হইবে। তার হস্ত সকলের বিরুদ্ধ ও সকলের হস্ত তাহার বিরুদ্ধ হইবে। সে তাহার সকল ভ্রাতার সম্মুখে বসতি করিবে।
পরে হাগার যিনি তাহার সহিত কথা কহিলেন, সেই সদাপ্রভুর এই নাম রাখিল, তুমি দর্শনকারী ঈশ্বর। কেননা সে কহিল, যিনি আমাকে দর্শন করেন, আমি কি এই স্থানেই তার অনুদর্শন করিয়াছি? এই কারণ সেই কূপের নাম বের লহ রই হইল। দেখো, তা কাদেশ ও বেরোদের মধ্যে রহিয়াছে। পরে হাগার আব্রামের নিমিত্তে পুত্র প্রসব করিল, আর আব্রাম হাগারের গর্ভজাত আপনার সেই পুত্রের নাম ইসমাইল রাখিলেন। আব্রামের ছিয়াশি বৎসর বয়সে হাগার আব্রামের নিমিত্তে ইসমাইলকে প্রসব করিল। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বাইবেলের সমস্ত অধ্যায় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয়স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম আরও ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। নমস্কার।